সাক্ষাৎকারটা তার নিয়েছিলাম দু হাজার পনেরো সালে। বিএনপি নিয়ে যখন বইটি প্রকাশিত হয় তখন ওই বইয়ের একটা কপি তাকে আমি নিজ হাতে দিই, সেজন্য দ্বিতীয়বার দেখা করি এবং ওই সময়েই আমি ইচ্ছা প্রকাশ করি, আমার ইচ্ছা আপনার একটা বায়োগ্রাফি লেখা। ইচ্ছাটা আমার মধ্যে আসছে কারণ আমি দেখলাম যে ওনার তো মানে জীবনের নানান উত্থান পতন, তাই না? মুক্তিযুদ্ধের সময় তার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, তারপরে জিয়াউর রহমান নিহত হওয়ার পরে দলটা এলোমেলো হয়ে গিয়েছিল, তখন তিনি হাল ধরলেন এবং রাজনীতি কিছুই বুঝতেন না তখন, আস্তে আস্তে। এবং আমি দেখলাম যে আসলে যদিও জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে তিনি দলের চেয়ারপারসন হয়েছেন, কিন্তু ওই সময় দলটা এমন অবস্থায় ছিল, ভঙ্গুর অবস্থায়, এবং লোকজন ভাগিয়ে নিয়ে গিয়েছিল এরশাদ, সেই অবস্থায় দলটাকে দাঁড় করানো এবং এই আশির দশক জুড়ে যে গণ আন্দোলন সেটার একেবারে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, সে হিসেবে বলতে পারি যে এখন যে আমরা বিএনপি দেখি এটা খালেদা জিয়ার হাতেই তৈরি।